লাঞ্চের আয়োজন, উনি একজন প্রেসিডেন্ট, মন্ত্রীদেরকে দাওয়াত দিচ্ছে, লাঞ্চের ব্যবস্থাতে নান রুটি এবং শিক কাবাব। তখন আমাদের প্রেসিডেন্ট সাহেব উনার মুখ থেকে যে কথাটা বলা ছিল যে দেখেন আমাদের দেশে মানুষজন ভাত পায় না, আমরা এর বেশি কিভাবে করতে পারি।
আপনি বলছিলেন যে আপনার বাবা জিয়াউর রহমানের মন্ত্রিপরিষদের একজন সদস্য ছিলেন। বাবার মুখে আসলে জিয়াউর রহমান সম্পর্কে কি জেনেছেন? উনি নিশ্চয়ই অনেক কাছ থেকে দেখেছেন, আপনি অনেক ছবিও আমরা দেখি যে উনি পাশে ছিলেন।
অবশ্যই, অবশ্যই, অবশ্যই।
তো বাবার মুখে জিয়াউর রহমানের গল্পটা যদি একটু শুনি, কি শুনেছেন আপনি?
যদি একটা ওয়ার্ডে বলি, তখন আমার বাবা যে কথা বলেছে যে জিয়াউর রহমান সাহেবের মতন আজ পর্যন্ত কোনো নেতৃত্ব বাংলাদেশে আসেনি। এবং আমার আব্বুর যে বিশ্বাসটা এখন আছে, যদি ইনশাল্লাহ আগামী দিনে তারেক রহমান সাহেব যদি আসে, হয়তোবা সে তার বাবার ওই দৃষ্টিভঙ্গি ধরে ইনশাল্লাহ সামনের বাংলাদেশ এগিয়ে নিয়ে যেতে পারবে। উনি মাটির মানুষ ছিলেন, উনি মানুষের জন্য কাজ করতেন। একটা ছোট্ট স্টোরি বলি যদি আপনি আর সময় হয়, সেটা হলো যখন আমার বাবা মন্ত্রী ছিল, তখন জিয়াউর রহমান সাহেব উনি ওনার মন্ত্রী পরিষদের যেসব মন্ত্রীরা ছিলেন তাদের সাথে একটা মিটিং ছিল, মিটিংয়ের পরে লাঞ্চের ব্যবস্থা ছিল।
অবশ্যই, প্লিজ।
তো সবাই জানে যে প্রেসিডেন্ট সাহেবের সাথে লাঞ্চ করবে এবং লাঞ্চের জন্য প্রিপারেশন হবে। তা আমরা যখন চিন্তা করি লাঞ্চের ব্যবস্থা, তো তখন তো লাঞ্চের আয়োজন উনি একজন প্রেসিডেন্ট মন্ত্রীদেরকে দাওয়াত দিচ্ছে, কিন্তু লাঞ্চের ব্যবস্থাতে আপনার বোধহয় শিক কাবাব আর নান রুটি ছিল। তো মন্ত্রীরা যারা ছিল তারা বলল যে লাঞ্চের ব্যবস্থাতে নান রুটি এবং শিক কাবাব। তখন আমাদের প্রেসিডেন্ট সাহেব উনার মুখ থেকে যে কথাটা বলা ছিল যে দেখেন আমাদের দেশে মানুষজন ভাত পায় না, আমরা এর বেশি কিভাবে করতে পারি, এটাই যা করছি এটাই অনেক বেশি। তো এইরকম উদার মনের মানুষ ছিল, মানুষের জন্য চিন্তা করতো, বাংলাদেশের জন্য চিন্তা করতো, বাংলাদেশের মানুষের জন্য চিন্তা করতো। তো ওই রকম আমাদের একটা সামনের দিনের একজন ভিশনারি এবং অ্যালট্রুইস্টিক আমাদের যদি লিডারশিপ থাকে, তাহলে ইনশাআল্লাহ বাংলাদেশ সামনে এগিয়ে যাবে।